এই মাসও আমরা যদি আল্লাহর হাবিবর মহব্বত দিল জমাইতাম পারি, যে মহব্বত জমাইতে হইলে একটা এ হইল যে রসুল পাক ইসলামর তারিফর দ্বারা মহব্বত মানুষের দিল পয়দা হয়। এর লাগি আমরা রসুল পাক ইসলামর নাতর মহফিল হল যে করিয়া আমরা দিল থেকে দিলর দিল রসুল পাক ইসলামর মহব্বত দিয়ে আবাদ করতাম। প্রত্যেকটা সুন্নতর ইত্তেবার মাঝে একটা মজা আইব, এবাদতর একটা মজা আছে, আর এবাদতের মাঝে বেমজা এবাদতও আছে। এর লাগে আপনি আস্তাগফিরুল্লাহ পড়িতরা, পড়তে সময় মজা লাগে না, মানে যে দিল লইয়া পড়তা যে আল্লাহর কাছে মাফি চাইরা পড়া বাদ দিতা না, কারণ যেহেতু আস্তাগফির শরীফ পড়বার হুকুম আইছে, আপনি সব পাইবা, কিন্তু ফয়েজ কম হইব যদি আপনি শর্মিন্দা হইয়া তওবা করতে পারেন। শর্মিন্দা হইয়া তওবা করতে পারেন, যার কারণে আমরা কোনো বুজুর্গর কাছে বুজুর্গর কাছে তওবা করি না, আমরা কোনো বুজুর্গের লইয়া তওবা করি। আল্লাহ কোরআনে পাক ফরমাইছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউ জাউকা ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ আমরা যে তোমার হাবিবের দরবার হাজিরের তৌফিক দাও সুবহানাল্লাহ। জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, রাসূলে তোমার লাগিও মাফি চাইবা। ও আমরা কোনো বুজুর্গের লিয়ে তওবা করি, এর তাসির আমরা পাইছি। আমরা হযরত সাহেব কিবলা যে সময় আসলাম তওবা করতে সময়, এ সময় কইতা আল্লাহ তওবা কিয়া মাইনে सब बुरी बातों से और सब बुरी कामों से। এই সময় দিলর হালত বদলে দিত মানুষের দিলর শান্তি ইমানদার। যে সময় একজন ইমানদারে তার দিলর লগে খোতার মিল হয়ে যায়, তার শান্তি আল্লাহর কাছে তখন দিলর লগে মিলাই হইতে পারলে তার বড় একটা প্রশান্তি। এটার মধ্যে আমরা দোয়া করি, কত দোয়া কোরআনে পাক আল্লাহ কে দিছ, দোয়া লাখান দোয়া করতাম পারি যদি দোয়ার আদব রক্ষা করিয়া দোয়া করতাম পারি, আর আল্লাহর মনসা হয় আমরা ও খামে ও দোয়া কবুল করলি। তা কোনো সময় আছে আমরা দোয়া করি বাচ্চা পাইবার লাগে, একটা ভুয়া পাইবার লাগে দোয়া করি আর করি আর মকবুল দোয়া হয়েছে, কিন্তু দোয়া ফুড়ি পাওয়া গেছে। কোরআনে পাকর নজির আছে যে ফুয়া চাইছুন ফুড়ি পাইছুন, আছে না এনি বলাইছে জাকারুকাল উনসা।
এক নবীর মা হইলাই। আল্লাহর কাছে অন্য জিনিস চাই আমরা, আল্লাহ অন্যভাবে দেই, এই দিকে না দিয়া অন্যভাবে দেই আল্লাহ। আল্লাহর কাছে আমরা দোয়া করতাম। দোয়ার গুরুত্ব তো কোনো সীমা নাই। আল্লাহ কোরআনে বা কত কোরআন শরীফের সারা দোয়া এখনো করলে কতটা দোয়া হয়, সব দোয়া এখনো করিয়া হিজবুল আজমর ফয়লা হিজব হইল, হিজব হইল সব কোরআন শরীফের দোয়া আছে। কোরআন শরীফের দোয়া, এই দোয়ার ইতিহাস যদি আপনি ফলোইতে দেখবা আপনার জীবনে প্রত্যেকটা দোয়া যে পরিস্থিতিত কোনোটা নবী হলোর দোয়া অন্য দোয়া যে কোন পরিস্থিতিত খেয়ে কোন দোয়া করছেন, আপনি দোয়া করতে আরো দিল লাগবো। আমরা তো দোয়া করি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। এই দোয়া কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি কর্তা হোক সুবহানাল্লাহ। কারণ এই দোয়ার ভিতরে সব আছে। দুনিয়াতে আল্লাহ হাসানা দান কর্তা কইছি কইছি আমরা, হাসানার মাঝে নেক বিবি, নেক আওলাদ, হালাল মাল সব হয়ে গেছে। তার কারণে আমরা মক্কা শরীফ গেলে অন্যান্য খানো অন্য দোয়া পড়া হয়, কিন্তু রুকনে এমানি আর হজারে রুকনে হাজার এর মাঝখানো এক দোয়া পড়া হয়, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইনা একটু বাড়তি হয়, ওয়াদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। অন্তর থেকে হোক, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই হাসানা নেক বিবিও হাসানা। এখন বিবি যে আপনার নেক, আপনার বিবি নেক, আপনি তালাশ করতে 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 একজন নেক বিবি শাদি করছে। মানুষ নেক নেক থাকি বদ হইতেও সময় লাগে না, আর বদ থাকি নেক হইতেও সময় লাগে না। একটা ভালো মানুষ বাদ হইতে সময় লাগে না, কারণ আমরা রে বাদ বানাইবার লাগি চব্বিশ ঘন্টা শয়তানে শয়তানের চেষ্টা করি আমরা বাদ বানাইতো কিনা। দেখুন জানি আপনি আখতা এখন মাত মাতিছেন, বড় ফস্তানি মনে হয় যে রে এই মাথান কিটা লাগি মাতিলাম, কিবা ইলা এক মাত মাতিছেন যে মাতর কারণে সারা জিন্দগির সুনাম নষ্ট হয়ে গেছে। কি আমরা তো বড় বড় মাত মাতি খাও, ক্ষমতার ক্ষমতার দাপটে আমরা বড় বড় কথা কই, কিন্তু কোথায় ষড়যন্ত্র, এই কোথায় যে আখেরা তো ক্ষতি হওয়ার কত বাদর কথা, দুনিয়ার যে মানুষ ধ্বংস হয়ে যায় এটার কত প্রমাণ আছে না। বড় মাত এর লাগি আমরা রে হজরত সাহেব কেবলা একটা শিক্ষা দিয়েছ যে মানুষের লগে তুচ্ছ তাচ্ছিল্যর ব্যবহার আমরা করতাম না। আমি জীবনে কোনোদিন হজরত সাহেব কেবলার কাছ থেকে তুই শব্দ শুনছি, উকিল সাহেব তো বহুত পুরানা মানুষ, জি সেরোর নাম কইতে হইলে অন্তত তারে যেভাবে সম্মান দেওয়া যায়, সেরোর বাড়ি যদি কোনো জায়গাত হয় তো এই জায়গাটা একটু শুনতে খারাপ লাগে, তো কোনো বালা নাম থাকে তো একটা তাই গর্দিশুরি সাহেব রহমতুল্লাহ আলাই তান বাড়ি গর্দিশুর, কিন্তু হজরত সাহেব কইলা কইতা বারোগাত্তি সাহেব সুন্দরটা তো গাইয়া কইতা। কোনো কোনো জায়গার এক এক ইয়ে আছে যে গাঁৱত প্রত্যেকটা মা বাদ মানুষ থাকে যদি প্রত্যেকটা মানুষের এক একটা সিল লাগাইয়া থইছে, আছে না এগুলা কোনো দরকার? অর্থাৎ মানুষের ওলা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, বুঝলে? মানুষে হেও প্রতিপন্ন করবার লাগি এর কারণে যারা কম বক্ত রসুল পাক সাল্লামরে ছোট করে দেখবার লাগি যত চেষ্টা আছে, আর আমরা হই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সৃষ্টিতত্ত্ব তালাশ করলে যে রসুল পাক সাল্লাম আউয়ালুল খালক, সর্বপ্রথম সৃষ্টি হোক সুবহানাল্লাহ। আর সর্বপ্রথম সৃষ্টি এটা কোনো আবেগী কথা নাই। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তান ফয়জুল বারি কিতাবের মধ্যে এটা খুব প্রতিষ্ঠিত করছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আউয়ালুল খালক, ই আউয়ালুল খলক হইলা নূরে মুহাম্মদ ইসলাম, আর নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হইলা হকিকতে মুহাম্মদ ইসলাম, রসুল পাকর হকিকত নূরে মুহাম্মদ ইসলাম। এই নূরে মুহাম্মদির ফয়েজ ইমাম বুসিরি রহমতুল্লাহ আলাইহি কইরা ওকুল্লুহুম মিন রাসূলিল্লাহ মুলতামিসুন গরফান, ইয়কুল ইলা হিকমতর জের জবর নুক্তা, আর রসুল পাক হইলা ইবারত। বুঝলি? ফাকান নবীন ফি খালকিন ওয়া ফি খুলুকি ওয়ালাম ইউদানুহু ফি ইলমিন ওয়ালা কারামি ফাইন্না ফাদলা রাসূলিল্লাহি লাইসা লাহু হাদ্দুন ফায়ুরিবু আনহু নাতিকুন বিফমি। তুমি সাইজ করতে করতে আনিয়া ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এক এক প্রেক্ষাপট এক এক সময় রসুল পাক ইসলামে এক এক কথা কইছে। যে সময় বছর নাই না রে অন্যান্য বিভিন্ন খেতাব দেওয়া দল কাবির আল্লাহ কই না যাতে বছর, কিন্তু এমন এক বছর যে বছর আল্লাহ তান আর মিসাল আর খেরুরে আল্লাহ ইসলাম ইয়াখলুকিল্লাহ মিসলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পয়দা, যার কারণে রসুল পাকলামের ওলাদত শরীফর আলোচনার লগে তার মর্যাদার বহু সম্পর্ক রয়ে গেছে, মর্যাদার সম্পর্ক রয়ে গেছে। খুদ রসুল পাক ইসলামে মিম্বর খাড়া হইয়া তান হাসব নসব বয়ান করছে, রসুল পাক ইসলামে তান মর্যাদার বিভিন্ন দিক আলোচনা করছে। অথচ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু ইসলামে তান তাই নিলাম মরকজুল মোতাওয়াজিন, যে দুনিয়ার যত বিনয় সৃষ্টি হয়েছে সব বিনয়ের মরকজ হইলাম মোহাম্মদ রসুল্লাহ। যার কারণে বড় ছোট হইয়া কথা কইছেন, কিন্তু আল্লাহ জানে মর্যাদা দিয়েছেন। আল্লাহ সৃষ্টির মধ্যে অদ্বিতীয় মর্যাদার অধিকারী, আর সেই মর্যাদাটা সৃষ্টির প্রথম থেকে রসুল পাক আছিল। মিলাদুন্নবী ইসলাম আমরা যে তৌলুদ শরীফ পড়ি, অনেক আগ থেকে আলোচনা শুরু হয়, অনেক আগ থেকে আলোচনা শুরু হয়। এ আলোচনা লোকে তার মর্যাদার সম্পর্ক। দুই একবার দুরূদ শরীফ পড়ব সাল্লাল্লাহু আলাইহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। নবুয়তের দলিল, দলিলের লগে এটার কিন্তু সম্পর্ক। এর লাগি দালাইলুন নবুয়ত ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি দালাইলুন নবুয়ত কিতাব লেখছেন। এই কিতাবও রসুল পাকলাম দুনিয়াত আগমনের আগর অসংখ্য ঘটনা আছে। এই আলোচনা কেনে করলাম বলে আল্লাহ নবীর নবীউল আম্বিয়া ওয়ার নবী ওয়ার দলিল হলিলের মাঝে রয়ে গেছে। আল্লাহ কি বৈশতের আগে জহুরে নবুয়তের আগে যত ঘটনা হয়েছে এই ঘটনাগুলোর নাম হইল ইরহাসাত। আর ইরহাস শব্দের অর্থ হইল ফাউন্ডেশন, নবুয়তির ফাউন্ডেশন। আর ফাউন্ডেশন প্রত্যেকটা জিনিসের ফাউন্ডেশন হইল সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হইল ফাউন্ডেশন। যাই হোক, এই নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলাদত শরীফর এই মাস, এই মাসের শুকরিয়া আদায় করতাম কিলা, এটা আমরা রে আল্লামা ইবনে জৌজি রহমতুল্লাহ আলাইহি নিজে এটার সমর্থন করিয়া, তাই যদি সমর্থন করতা না তো হেসে দিয়ে গিয়া কইলাম মানে এটা ঠিক নাই।
সমর্থন করিয়া কইতরা যে লা ইয়াজালু আহলুল ইসলাম ইয়াহতাফিলুনা বিশহরি মাউলিদি ওয়া ইয়াতাসাদ্দাকুন ওয়া ইয়াজিদুনা ফিল মুবাররাত ওয়া ইয়ামালুনা আল ওয়ালাইম ওয়া ইয়াতানুনা বিকিরাআতি মাউলিদিন মাউলিদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মিম্মা জুরিবা মিন খাওয়াসি আন্নাহু আমানুন বিযালিকাল আম ওয়া বুশরা আজিলিহি বিনাইলিল বুগিয়াতি ওয়াল মারাম। এই সময় মহফিল করলে আল্লাহ আমরা শান্তিতে রাখার, আগামী বছর শান্তিতে রাখার একটা আশা আশা আমরা করতে পারি। আল্লাহ আমরা তৌফিক দিত। আমি বেশি লম্বা হলাম না। আমি এটা তো এক সময় আমরা প্রিন্সিপাল সাহেব সহ যে কিছুটা নিরাশ হয়ে গেছিল যে হজরত সাহেব তশরিফ আনবা কিনা, ইনশাল্লাহ আল্লাহ গেছে আইবা, আইলে আপনারা কর্তৃপক্ষ হয়তো অনুরোধ করবা যে কিছু সময় যদি জিকিরও মহফিল হয়, কারণ জিকির সবে আমরা মুখস্থ জিকির করতাম পারি, কিন্তু জিকির যারা দিল আগুন লইয়া জিকির করে, এই জিকির একটা তাসির। তাসির আমরা পড়াশোনা করি, পড়াশোনার একটা তাসির আছে। শাহজালাল সাহেব রহমতুল্লাহ আলাইহি সম্ভবত আমার ইয়াদ বলেন এমনের বাদশাহ বাদশাহ শাহজালাল সাহেব রহমতুল্লাহ আলাইহির সর্বত জোর ভরে দিস বিসমিল্লাহ হইয়া খাইছে। এই ঘটনা যে শাহজালাল সাহেব থেকে শুরু হয়েছে, সাবাই কেরামরিলা ঘটনা আছে। মানুষের একিন যে আমরা ওজাই পড়ি, দোলাই শরীফ পড়ি, দুরুদ শরীফ সবচেয়ে উত্তম ওজিফা। এখানে আমি হইলাম সবচেয়ে উত্তম ওজিফা দোলাই শরীফ লেখা হয়েছে। আর এর বার্তাকে দুনিয়ার সারা সুফি বুজুর্গ ওজিফা হইল দোলাই শরীফ। প্রত্যেক দিন পড়ি না আমরা, ফয়েজ থেকে মহরুম হইল হয়ে যায় মানুষের সব সময় নেকখাম কর্তা। আহবুল আমালে ইলাল্লাহি আদম হইন কাল্লাহ, সব সময় যে কাম করা হয় বুঝলেন, সদকা খয়রাত করেন, সব সময় কিছু কিছু সদকা খয়রাত করেন। আপনি আসরের নমাজের সুন্নত গরমা কেনা, কিন্তু এই সুন্নতর ফয়েজের একটা যে একটা ঘটনা যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, আমার ইয়াদ বলে আমি প্রায় এখন কদিন অসুস্থ দেয় বলে, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির খলিফা নাইলি শমসুদ্দিন ইলতুৎমিশ। আচ্ছা, তাই একটা শর্ত লাগাইছিলা যে আমার জনজান নমাজ পড়বা যে কোনোদিন আসরের সুন্নত মিস হয়েছে, আসরের সুন্নত মিস মিস হয়েছে না আমার জান জান আসরের সুন্নত গৈর মুআক্কাদা মিস হইতো না, এর মুআক্কাদা তো মিস হওয়া দূরের কথা যে, কিন্তু শেষ পর্যন্ত ই মেয়ারের মাঝে তাইনু টিকিলা জনজান নমাজ বাধ্য হয়ে তাই ঘোরাইলা, কিন্তু তাই জীবনেও চাইছই না যে কেউ জানো। বাদশাহগুলোর মাঝে, রাজা বাদশাহগুলোর মাঝে অলি বুজুর্গ হলো আসলা বাদশাহ আলমগীর। বাদশাহ আলমগীর একদিকে বাদশাহ, অন্যদিকে বহুত বড় দরজার অলি। ইতার ইতিহাস দুনিয়াত বদলানি হয়েছে, ভারত ইতিহাস পড়া হয়। বাদশাহ আলমগীর যে মুঘল বাদশাহগুলোর মাঝে সবচেয়ে নাউজবিল্লাহ জালিক নিকৃষ্ট মানুষ, তারা ইতিহাসে লেখছে। ইতিহাস বদলানি বড় জুলুম। ইতিহাস মিয়ানমারের ইতিহাস বদলাইয়া মুসলমানদের উচ্ছেদ করল। ইতিহাস এর লাগি সঠিক ইতিহাস যে ইতিহাসে তারা বদলায়, প্রত্যেকটা মানুষের একটা তার জীবনের একটা ইতিহাস আছে, আছে নাই নি? এখন আমরা একজন মানুষের ইতিহাস লিখতে ইতিহাসে বিকৃত করা বালা মানুষের বাদ বানানি যারাও চেষ্টা করছে এরা শেষ পর্যন্ত নিজে বেইজ্জত বেহরমত হয়েছে। ঠিক অনুরূপভাবে অতিরঞ্জিত ও কোনটা ইতিহাস লেখা, এটা তো মিথ্যা একটা জিনিস। এই ইতিহাস যে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সাহাবায়ে কেরামর ইতিহাস, সাহাবায়ে কেরাম হইলা রসুল পাক সাল্লামর ব্যাখ্যা, সাহাবায়ে কেরাম রসুল পাক সাল্লামর ব্যাখ্যা, অর্থাৎ ব্যাপকভাবে রসুল পাক সাল্লাম দেখতে গেলে সাহাবায়ে কেরাম দেখতে। তা আমরা আল্লাহ তৌফিক দিতা, আমরা যে আমরা দৈনন্দিন যে রুটিন যেটা, এর মাঝে সবচেয়ে শক্ত রুটিন হল নমাজের রুটিন। কারণ নমাজের গাফলত তরিকতের বুজুর্গ হলে তবার বয়তর করে সবচেয়ে কঠিন ওসিয়ত হলেন যে পাঁচ ওয়াক্তের নমাজের সুন্দর করে পড়বা। আল্লাহ আমরা নমাজের গাফলত দূর করে দিক সব হুকার। এই নমাজের মাঝে বহুত স্তর আছে, এই নমাজের বহুত স্তর আছে। সৈয়দ আহমদ সৈয়দ বেরেলি রহমতুল্লাহ তাআলা আলাইহি রে আব্দুল হাই সাহেব তার খলিফা, এই আব্দুল হাই লখনৌই সাহেব না, এই আরেক আব্দুল হাই সাহেব রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা। তাই কইছিল যে আমি সাহাবায়ে কেরামে যেভাবে নমাজ পড়ছেন, তার মুর্শিদরা কইছিল যে আমিও এইভাবে নমাজ পড়তাম। তাই তওয়াজ্জু দিলা, তাই সাহাবায়ে কেরামে জেলা নমাজ পড়লাম।
নমাজের মাঝে বহু স্তর আছে। এই নমাজ হযরত সাহেব কিবলা ওয়ালিদ মহতরম ফরমাইতা যে নমাজ শান্তিতে পড়বো, আল্লাহ তার দুনিয়া আখেরাতের শান্তি করে আল্লাহ আমরা শান্তিতে নমাজ পড়বার। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি। এখন নামের কারণে এখন জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বাড়ে। এখন মানুষের বহুত লাঠি আছে, একজন মানুষের যদি তার আব্বার লাঠি এটা তার কাছে আলাদা, বিশেষ করে বাপ দুনিয়াতে গেছেন কি বাপের লাঠি এটা থুইয়া গেছে, বাবার লাঠি গোয়াতে লইয়া কি দেখলে মহব্বতে ভিতর পড়ে যায়। মদিনা শরীফের মসজিদের নমাজের ফজিলত বেশি, আমি মনে করি মোটেও এই কারণে অত বেশি আকর্ষণ মানুষের মদিনা শরীফের মসজিদের লাগি না। মসজিদে নবী এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ। এই মদিনা শরীফ মদিনাতুন নববী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিসবত করা হয়েছে, তার কারণে মদিনার প্রতি মানুষের তো মহব্বত, যার কারণে আদব লেখছেন যে মদিনা শরীফের প্রত্যেকটা ভাড়া দিতে মদিনা শরীফ গিয়ে আপনি চিন্তা করতা এই কোন জমিনের উপরে ভাড়া দিলাম, যে জমিন দুজাহানোর বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন থাকছে। হয়তো বা হইতে পারে আমি যেদিকে যাইলাম এখানেও কদম মোবারক লাগছে রসুল পাক সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা। মানুষ এর লাগি বালা সহবতের দরকার। হজ মানুষ যায় আরেক বুক বিলাস করা মানুষের লোক ধরে যদি সে কোনটা হাসিল করতে হতো, আরেক জাহিদ মানুষের লোক ধরিয়া যায় যদি তে হীন যাওয়ার বাদ দিয়ে, কারণ একজনের সঙ্গীর তাসির মানুষের হয়ে পড়ে। আমরা ভালো ওইতাম ভয়লা নিজে মানুষে আমরা মনে করতাম যে আমার সঙ্গী সাথী যারা যদি আমার প্রভাব তারার উপরে পড়ে হয়তো বাদ প্রভাব পড়বো আর না বাদ বালা প্রভাব পড়বো। আমি পরিবারের প্রধান, আমি একজন পাক্কা নমাজি, আমি পরিবারের প্রধান, আমি একজন সখী মানুষ, আমি পরিবারের প্রধান, আমার মাঝে বকারিমে আখলাক আছে, ইনশাআল্লাহ আপনার প্রভাব পড়ব। তবে কোনো সময় আছে মুঠেও আপনার আওলাদের না পড়তে পারে, নূহ আলাইহিস সালামের প্রভাব পড়লো না তারপর, সেটা হইল আপনি সবর করতে হইবা।
কিন্তু অন্যের উপরে পড়ব প্রভাব। আমরা অভিজ্ঞতা থেকে দেখছি যে হযরত সাহেব কিবলা ওয়ালিদ মহতরমর খান্দা লইলে মানুষের ভিতরে একটা আগুন জ্বল, একটা আগুন মানুষের ভিতরে জ্বলত। সেনে বলে আগুন জ্বালাইল যায় না। ওই নি কবিতাটা বলি গেছি, বড় সুন্দর একটা কবিতা আছে। আগুন আর একজনের কাছে ফার করা লাগে না, আগুন একজনে তার কাছে নেওয়া লাগে। কইছি না নি একদিন যে এক বুজুর্গ মরি দিয়েছেন আমার ইয়াদ পড়ে বায়েজিদ বোস্তামী সাহেব গেছে, বহুত দিন রইছেন কিন্তু কোনটা হাসিল হইছে না। এ বুজুর্গে এই কইলা বলে মরি দিয়েছেন, বলে আমি কোনটা পাইলাম না আপনার কাছে অতদিন রইলাম। বলে তুমি পাইছো না, পাইবার লাগে একটা পথ আমি কয়ে দিই। বলে তুমি এক টুকরি আখরুট খরিদ করি আনো আর মসজিদের দরজাত গিয়া বউ বইয়া আর মানুষের কইয়া বলে আমার কাছ থেকে যদি আমার যদি জুতা দিয়ে বাড়ি একটা মারতে আমি আখরুট একটা দিব। আস্তা টুকরি যেবেলা শেষ হইব ওই সময় আইও আইয়ালে তুমি কিছু হইবা।